আমার নবী অনেক সুন্দর, তিনি মধ্যম আকৃতির ছিলেন, তিনি লম্বাও ছিলেন না, খাটো ছিলেন। আর চুলগুলো ছিল ঘাড় পর্যন্ত প্রলম্বিত, হালকা হালকা কোকড়ানো। চুলের ভিতরে তৈল দিয়ে যখন আছড়াতেন, সাহাবারা অবাক বিস্ময়ে তাকিয়ে দেখতেন, মনে হতো চুলের মাঝে যেন মৃদুমন্দ ঢেউ দেখা যায়। নবীর কপালটা ছিল চওড়া, ভ্রুগুলো ছিল তার জোড়া ভ্রু, চোখের পাতাগুলো ছিল গোলাপের পাপড়ির মতো। কখনো বা যখন চোখের পলক ফেলতেন, চোখের পাতাটা যখন দুলে উঠত, মনে হইত মৃদুমন্দ বাতাসে গোলাপি রঙের এক একটা গোলাপ পাপড়ি যেন দোল খাইতেছে। আমার নবীর চোখের দুইটা অংশ, একটা কালো একটা সাদা। সাদা অংশ ছিল রক্তিম সাদা, কালো অংশ ছিল নবীর কৃষ্ণ কালো। নাকটা ছিল খাড়া, ছিদ্রগুলো ছিল ছোট ছোট, ঠোঁটগুলো ছিল নবীর গোলাপি রঙের, ঠোঁটের উপরে ছিল চিকন সরু গোঁফ।